হ্যাঁ পারলে একটু কম ধান কুডা এগুলা রোড দিবেন আসলে যদি পারেন তাহলে ক্ষেতেই মলবেন ক্ষেতেই ইয়া করবেন এই হাইওয়ে রোডে কোনো মোটর সাইকেল বেশি আগে এক্সিডেন্ট নয় আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান উঠাইছে এই যে ধানগুলা উঠাইছে এটা কোনো ক্যামেরা একটু সামলানো হাইওয়ে রোডে এই যে ধানগুলা উঠাইছে এগুলা কোন মানে হেভি রিক্সের ব্যাপার এটা করুন এই হাইওয়ে রোড দিয়ে আধার আধার কোনো বাস ট্রাক তারপর মোটর সাইকেল ভ্যান সব গাড়ি আপ ডাউন করে তো আপনারা যারা ধান করেন ঠিক আছে তারা কম উদিনের ভয় বেশি কারণ টানের গায়ে আয়ে আরেকটা গাড়ি আসলে কোন বের করতে পারে না আপনারা দেখতে পাচ্ছেন এখন কোন বাদল নাই এখন কোন সুখ না তো হ্যাঁ আপনারা পালে একটু জমি ইয়া করবে হ্যাঁ জমি ধান গুলা নেওয়ার চেষ্টা করবেন জমিনে কোনুম ধান লওয়ার মিশি নামে তারপর আপনারা আপনাদের সুবিধা বুঝতেই হাইওয়ে রোডে উড়ান এই হাইওয়ে রোডে দেখতে পাচ্ছেন বিশাল বড় রোড এই রোডে আপনাদেরকে দেখাই এই যে কুড়া গুলা ঘাটতে এই কুডা হাইওয়ে রোডে রোদ দিলে এই যে কুডা গুলা দেখতে পাচ্ছেন এই কুডা গুলো রোদ দিলে আসলে মোটর সাইকেল কি সব গাড়িরই এই অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি আপনারা একটু সতর্ক হয়ে গাড়ি ঘোড়া চালাবেন এবং কি সতর্ক ভাবে আপনারা এই যে রাস্তাঘাটে কোনো ধান ও কম উঠাইবেন এবং কি যদি পারেন তাহলে অনুরোধ করবো আপনাদের কাছে কৃষক ভাই আপনারা অনেক কষ্ট করে ধান লন কিন্তু ধানগুলো পারলে খেতে লইবেন আসলে হাইওয়ে রোডে কিন্তু কুড়া রোদ দিলে আসলে অ্যাক্সিডেন্টের ভয়টা বেশি থাকে তো এই ছিল আমার কাছে গোসাট বাজার এই হাইওয়ে রোডের সর্বশেষ পাওয়া খবরাখবর খবর এবং কি আপডেট তো আপনারা আপনাদের কাছে অনুরোধ করুন হাইওয়ে রোডে কোন আপনারা কুড়া কম রোদ দিবেন কারণ হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্টের ভয় বেশি তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ এই ছিল আমার কাছে সর্বশেষ পাওয়া খবরাখবর খবর